সুন্দর এবং লম্বা কত, একদম সেম কিছুটা ব্রাহ্মারিয়া আছে এটা।
ভাই এটা এটা কি ভাই ব্রাহ্মার কোনো ই আছে? আচ্ছা, কিছুটা গেটআপ কালার কম্বিনেশন জাতের দিক দিয়ে কিছুটা ব্রাহ্মার ক্রস আছে না?
হ্যাঁ, এটা গেট ওই দুইটা গরু কিছুটা হ্যাঁ ব্রাহ্মার ক্রস আছে।
আচ্ছা দর্শক দেখেন লাভিটা দেখেন কতটা ঝুলন্ত এবং কতটা বড় হাত।
লাভি কম্বল এবং এর কালার কালারটা দেখেন বেশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি নামক গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসা আমাদের জাহাঙ্গীর ভাই আজকে এক্সক্লুসিভ বেশ সুন্দর সুন্দর হাই মানের কিছু গরুর কালেকশন করছে, যে গরুগুলো আপনার দুই হাজার পঁচিশের জন্য একবারে পারফেক্ট এবং খামারে উপযোগী। তিন মাস ছয় মাস এরকম রাখতে পারবেন আপনারা। তো চলুন এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং জাত মান দাম দর সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস কালেকশন করা হয়েছে ভাই?
নয় পিস ভাই।
নয় পিস।
জি ভাই,
কি কি জাতের আছে ভাই নয় পিসের ভিতরে?
নয় পিসই শাহিওয়াল ভাই।
নয় পিসই একবারে শাহিওয়াল।
জি
আচ্ছা, এগুলোর ভিতরে কি দাতা আছে দুই একটা?
না ভাই, দাতা নাই।
প্রতিটা গরুই আদাতা, খামারি উপযোগী। তো চলুন ভাই আমরা একটু দর্শকদেরকে দেখাই গরুগুলা। দর্শক বন্ধুরা সিরিয়ালে এক নম্বর একটা গরু দেখেন কতটা সুন্দর এবং কতটা কালার কম্বিনেশনের গরু, বডি ফিটনেস না দেখেন এবং লাভি কম্বল চূড়া এগুলা দেখে গরু ক্রয় করবেন।
গরু, হ্যাঁ গরুগুলোর লাভি টাভি, হ্যাঁ লাভি কম্বল
ভাই এটা কি জাতের গরু?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। দর্শক কান এবং কম্বলটা দেখেন এবং বডিটা দেখেন কতটা সুন্দর। ভাই বয়স হচ্ছে কেমন এই গরুটার?
গরুটার বয়স ষোলো মাস।
ষোলো মাস।
জি ভাই,
কেমন রাখছেন দাম ভাই?
এটার দাম রাখবো এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার টাকা। ভাই আজকে কি একবারে পানির দামে নাকি গরু?
একদম পানির দামেই দেবো। গত টিপেও দিছি।
একবারে পানির দামে?
জি ভাই, গত টিপেও একদম হালকা দামে দিছি,
আচ্ছা আচ্ছা, আজকেও একবার হালকা দামে।
হালকা দামে দেবো আজকেও।
দর্শক এক লক্ষ তেরো হাজার টাকা, এর ভিতরে কি ভাই আলোচনা করা যাবে?
হ্যাঁ, হালকা পাতলা একটু আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা দর্শক মূলত আজকে ভাই এই ছোট গরু থেকে শুরু করতেছে আস্তে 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 আস্তে।
হ্যাঁ, আজকে আমার যে নয় পিস গরু, নয় পিসের মধ্যে সব থেকে ছোট দিক থেকে আমি আজকে দেখাইতেছি
আচ্ছা তো ভাই দুই নম্বর গরুটা একটু দেখান। দর্শক বন্ধুরা সিরিয়ালে দুই নম্বর গরু এটা, এটা বিস্কিট কালারের গরু, কিন্তু বডি ফিটনেসটা খুব ভালো এবং বল্ডার টাইপের গরু।
এই গরুটা। হ্যাঁ, মাজা মাজা নাভি এবং আপনার গলার কম্বল এটা দেখেন,
আচ্ছা এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
জি, হান্ড্রেড শাহিওয়াল।
আচ্ছা বয়স আছে কেমন ভাই?
ওই ষোলো মাস পনেরো মাসের,
ষোলো মাস, পনেরো ষোলো মানে বিশ মাসের ভিতরে আছে নাকি এভারেজে?
বিশ মাসের মধ্যেও আছে। হ্যাঁ, আঠারো বিশ এরকম আছে লাস্টে।
আচ্ছা দর্শক বন্ধুরা এখানে আমরা একটু বলে দিই, এখানে যে গরুগুলো আছে এই প্রতিটা গরু আপনার দেখা যাচ্ছে বিশ মাসের ভিতরেই আছে এভারেজে। তো বিশ মাসের মধ্যেই পাবেন এই গরুগুলা। ভাই এই গরুটা জাহাঙ্গীর ভাই এই গরুটার দাম কত রাখছেন সিরিয়ালে দুই নম্বর গরু?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
একটু এদিকে ঘুরিয়ে দেন ভাই, আমরা একটু ঘুরে দেখাই গরুগুলাকে। দর্শক দেখেন কতটা ফ্রেশ গরু, কোনো খামকোটা রোগ বালাই কিছু নাই।
এবং লাভি কম্বল গুলা দেখবেন।
হুম, একবারে ফ্রেশ গরু। তো তিন নম্বর গরুটা একটু দেখান ভাই। দর্শক সিরিয়ালের তিন নম্বর একটা গরু, হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু।
ওইটা চাইতে একটু এটা লম্বাতেও বড় এবং মাংসতেও বেশি।
আচ্ছা, মাংসতেও বেশি আছে না?
জি, এবং মাজাটা আরো সুন্দর।
আচ্ছা, এটা কত রাখছেন ভাই দাম?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আজকে শাহিওয়াল গরুর মেলা জাহাঙ্গীর ভাইয়ের কাছে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। এই গরুটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। প্রতিটা গরুতে আপনার আলোচনা করার সুযোগ আছে। চার নম্বর গরুটা একটু দেখান ভাই। দর্শক সিরিয়ালের চার নম্বর গরু, এটা একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল জাতের গরু।
জি, শাহিওয়াল। এটা নাভি কম্বলগুলা দেখবেন।
কতটা সুন্দর এবং কালার কম্বিনেশন দেখেন, হালকা কালো আছে, লাল আছে এবং হালকা একটু বিস্কিট না বিস্কিট বিস্কিট নাই, কালো আর হালকা লাল আছে।
জি, এবং বিস্কিট না একটু।
এই গরুটা কত রাখছেন ভাই?
এই গরুটা এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
এবং ওজনের দিকেও এর মাংস আছে সাড়ে তিন মনের উপরে, সাড়ে তিন মনের উপরে।
মাংস আছে কি সাড়ে তিন মনের উপরে না?
জি
আচ্ছা, তারপরে তো এই গরুগুলো আপনি দেখা যায় জাতমান কোয়ালিটি দেখে গরু নিতে হবে না। আপনি এই গরুগুলো ধরেন আপনারা ওয়েটে নিতে পারবেন না, এগুলো প্রতিটা গরু আপনার খামারি উপযোগী গরু।
জি জি জি।
গরু একটু এদিকে ঘুরিয়ে দেন ভাই, আমরা একটু ঘুরিয়ে দেখাই কতটা ফ্রেশ গরু এবং কতটা সুন্দর কালার কম্বিনেশনের গরু। দর্শক এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার পাঁচ নাম্বার গরু, সরি পাঁচ নাম্বার গরু, এটা জাহাঙ্গীর ভাইয়ের। ভাই এই গরুটা
এটা ওইটা চাইতে ওইটা চাইতে এটা শাড়ি এবং লম্বাই এটা দেখাবে, এবং লাভি কম্বল আরো সুন্দর।
হাইট হাইট বাহান্ন পঞ্চান্ন আছে নাকি?
জি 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 জি,
আচ্ছা দর্শক এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু, হাইট আপনার পঞ্চাশ বাহান্ন এরকম আছে।
এরকম আছে।
মূলত যারা হাইটের গরু খুঁজেন তারা এই গরুগুলো নিতে পারেন এবং জাত কোয়ালিটি খুবই ভালো আছে, দেখার মতো গরু এগুলা। ভাই এই গরুটা আপনি কত রাখছেন দাম?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। একটু ঘুরিয়ে দেন ওই সাইড থেকে আমরা একটু গরুটা দেখাই যে কতটা সুন্দর এবং কতটা ফ্রেশ গরু। প্রতিটা গরু একবারে ফ্রেশ আর প্রতিটা গরু আপনার আদাতা গরু। দেখেন কতটা সুন্দর গরু। তারপর এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু।
এটা ছয় নাম্বার।
ছয় নাম্বার একটা বল্ডার সাইজের বিগ সাইজের গরু।
হ্যাঁ, একদম বোল্ডার সাইজের।
দেখেন দাঁড়াইছে কিভাবে, দাঁড়ানোর গেট আপটা দেখেন এবং চামড়া দেখেন কতটা পাতলা এবং ডাবল লাভির গরু। হাত পা গুলা দেখেন কতটা মোটা, হুম, এবং কম্বল দেখেন কতটা ঝুলন্ত কম্বল, কতটা চওড়া কম্বল।
এবং এর কম্বল কম্বলটা দেখবেন, কম্বল চামড়া। হ্যাঁ,
মাথাটা দেখেন কতটা সুন্দর, কানগুলা বেশ লম্বা। ভাই এই গরুটা কত রাখছেন দাম?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আলোচনা করতে পারবে তো দর্শকরা না?
আলোচনা, হ্যাঁ, হাল সুযোগ থাকবে।
আচ্ছা দর্শক আজকে মূলত আপনাদেরকে পানির দামে গরু দিয়ে দিবে জাহাঙ্গীর ভাই। মূলত প্রতিনিয়তই কালেকশন থাকে। আর আপনারা যদি চান জাহাঙ্গীর ভাই এখানে বাসায় আইসা গরু নিতে পারবেন, অথবা যদি চান যে হাট থেকে গরু নেবেন তাও হাট থেকেও গরু নিতে পারবেন এই গরুগুলা। তো এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল, এটাও ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
এটারও লাভি টাভি গুলা দেখবেন, কম্বল দেখবেন, এবং চামচাটা অনেক পাতলা, এক হাত আসবে টানলে।
আচ্ছা এই গরুটার ভাই এখন ওজন ওজন আছে কেমন এই গরুটার?
এই গরুটার প্রায় সাড়ে তিন মনের উপরে, পৌনে চার মন।
পৌনে চার মণ আছে।
জি, এই গরুটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দাম কেমন রাখছেন ভাই? এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দর্শক দেখেন কতটা বড় এবং পিছন সাইডটা দেখেন কতটা মোটা।
হ্যাঁ, এই যে এই সাইডটাও দেখান কতটা ফ্রেশ।
হুম, কারণ এই পিছন সাইডটা যদি মোটা না হয় তাহলে কিন্তু মাংস ধরতে পারবে না ভবিষ্যতে। হ্যাঁ, তো এই গরুগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যারা গরু নেবেন নিজ দায়িত্বে দেখে শুনে গরু ক্রয় করবেন। আট নম্বর গরুটা একটু দেখান দর্শক।
আট নম্বর গরুটা দেখান, এর কালারটা কত সুন্দর এবং লম্বা কত, একদম সেম কিছুটা
ভাই এটা এটা কি ভাই ব্রাহ্মার কোনো ই আছে?
আচ্ছা, কিছুটা গেট আপ, কালার কম্বিনেশন, জাতের দিক দিয়ে কিছুটা ব্রাহ্মার ক্রস আছে না?
ব্রাহ্মারই আছে এটা। হ্যাঁ, এটা গেট ওই দুইটা গরু কিছুটা হ্যাঁ ব্রাহ্মার ক্রস আছে।
আচ্ছা দর্শক দেখেন লাভিটা দেখেন কতটা ঝুলন্ত এবং কতটা বড়, হাত পা দেখেন কতটা মোটা এবং লম্বা দেখেন, এবং পিছন সাইডটা দেখেন কতটা শেপের একটা গরু, এবং কালার কম্বিনেশনটা দেখেন একদম ব্রাহ্মা ব্রাহ্মা ভাব ভাব আসতেছে।
লাভি কম্বল এবং এর কালারটা দেখেন, একদম ব্রাহ্মাই, ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা।
এবং কম্বলটা কম্বলটা দেখেন কতটা আহ চওড়া, এবং দেখেন হালকা শিংয়ের কলি আছে এবং কানটাও অনেক লম্বা। ভাই এই গরুটার এখন কেমন আছে বয়স?
এই গরুটার বয়স আছে এক এই আঠারো মাস, আঠারো মাস।
আঠারো মাস। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। দর্শক হালকা ব্রাহ্মার একটু ক্রসের একটু ভাব আছে, এক লক্ষ বাইশ হাজার টাকা এই গরুটা অবশ্যই নিতে পারবেন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে। তারপরে আলোচনা করার সুযোগ আছে, তারপরে লাস্টে একটা ধামাকা আছে, অবশ্যই থাকবেন আমাদের পুরোটা সময় জুড়ে। এটা কি জাতের গরু ভাই?
আমার এই গরুটা আরো সুন্দর, এটাও ব্রাহ্মার কিছুটা ইয়ে আছে। আর এই গরুটা hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal. লাভিটা দেখেন মনে হচ্ছে যে আপনার মাটি থেকে প্রায় আপনার দেখেন এক বিগতের মতো মনে করেন আপনার গ্যাপ আছে, এবং কতটা চওড়া, এবং হাইট আপনার দেখা যাচ্ছে বাহান্ন পঞ্চান্ন এরকম আছে হাইট।
এই গরুটা লম্বা এবং লাভি, হ্যাঁ হাইট আছে, লম্বা আছে, সব দিকে আছে। এটা বিশাল একটা গরু
কান, চুচ এবং কম্বল এগুলা মূলত গরুর সৌন্দর্য, এবং মাথা, কান।
এবং মাথা
আর পিছন সাইডটা দেখেন কতটা শেপের একটা গরু, কালার কম্বিনেশনটা বেশ সুন্দর, দেখার মতো গরু।
সব দিকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। এটা
ভাই এই গরুটার বয়স হচ্ছে কেমন?
এই গরুটার বয়স হলো আঠারো মাস, উনিশ মাস, উনিশ মাস এরকম।
আঠারো থেকে উনিশ মাস। দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা। প্রতিটা গরুতে আলোচনা করা যাবে নাকি?
জি, আলোচনা করা যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত আমাদের সুপরিচিত জাহাঙ্গীর ভাইয়ের আজকে এক্সক্লুসিভ বেশ সুন্দর সুন্দর হাই মানের এই যে নয় পিসের কালেকশন ছিল। প্রতিটা গরু আপনার খামারি উপযোগী এবং আদাতের গরু পঁচিশের জন্য পারফেক্ট, বা অথবা আপনারা ছয় মাস বা তিন মাস রেখেও আপনারা সেল করে দিতে পারবেন। তো জাহাঙ্গীর ভাই, এই যে যে আপনি নয় পিস গরুর ভেঙে ভেঙে দাম দিলেন দর্শকদেরকে, তো যদি এক ব্যক্তি কোনো ব্যক্তি যদি নয় পিস গরু একসাথে লট নিতে চায় কেমন রাখছেন দাম?
নয় পিস গরু যদি আমার একসঙ্গে একসঙ্গে নয় পিস এভারেজে নিতে চাই তাহলে একদম হালকা দামে আজকেও সেল দিব, সেটা হলো এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হালকার উপরে ঝাপসা।
জি, একদম হালকার উপরে ঝাপসা,
দর্শক বন্ধুরা, মূলত ধামাকা একটা অফার ছুড়ে দিল আপনাদের মাঝে। এই যে আপনার হালকা ব্রাহ্মার খরচ আছে দুইটা গরু, প্রতিটা গরু আপনার এক লক্ষ চোদ্দ হাজার নাকি ভাই?
এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রতিটা গরু। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর জাহাঙ্গীর ভাইয়ের ঠিকানা হচ্ছে আপনার রাজশাহী জেলার চারঘাট থানা, মুংলি গ্রাম। আপনারা যদি এর ভিতরে আপনারা আলোচনা করার সুযোগ পাবেন।
তারপরেও একটু হালকা সুযোগ থাকবে।
তারপরে যদি আপনারা হাট থেকেও যদি কালেকশন করতে চান অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জাহাঙ্গীর ভাইকে আপনারা পাবেন রাজশাহী সিটি হাটে রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে এগুলাই ছিল কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।